আসসালামু আলাইকুম, আমি Dr. Sakib Ahmed, orthopaedics trauma and tumour consultant হিসেবে কুমিল্লা মেডিনোভা মেডিকেল সার্ভিসে কর্তব্যরত আছি। আজকে আমি আপনাদের আমার এক পেশেন্টের ইউস্লাব কীভাবে দিয়ে থাকি সেটি দেখাবো। আমার এই পেশেন্টটি পড়ে যে সে তার কাঁধে ব্যথা পায়, তো আমার কাছে সাথে সাথেই আসেন। আসার পরেই আমি তার এক্স রে করি। এক্স রে করে দেখি তার প্রক্সিমাল হিউমারাস ফ্র্যাকচার হয়েছে। তার হিউমারাসের যে গ্রেটার টিউবারোসিটিতে আছে সেটা অ্যাভালশন ইনজুরি হয়েছে, অ্যাভালশন ফ্র্যাকচার হয়েছে। তো আমি তাকে বলি এটা ইউকাস্ট 6 সপ্তাহ দিয়ে রাখলে এটা ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তো আমি তার ইউকাস্টটা দিয়ে দিই। তো চলুন কিভাবে আমরা ইউকাস্ট দিই সেটি দেখে আসি।
আমি আসলে কাজের ব্যস্ততার জন্য যাইতে পারি নাই।
আচ্ছা, সমস্যা নেই, দাঁড়ান, এটা দিয়ে একটু টান দেন আপনি দেখেন। ছেড়ে দেন, আস্তে আস্তে আপনি টান দিবেন, আমি বললে, ঠিক আছে? জুতা দিয়ে সরান, এদিকে সরান, এদিকে টান দেন। এখানে আসেন, আপনি একদম রিল্যাক্সে থাকেন, ব্যথা পাবেন না। আস্তে আস্তে টান দেন, ছাড়েন, ছেড়ে দেন, ছেড়ে দেন, একদম ছেড়ে দেন, একদম ছেড়ে দেন, লুঙ্গি বাইর করে ফেলেন। হ্যাঁ, একদম নরম রাখেন হাতটা, এখানে দাঁড়ান, একদম নরম রাখেন। ব্যথা কি কমছে আগে থেকে একটু নাকি বাড়ছে? হ্যাঁ, ব্যথা করুক, কিন্তু আগে থেকে একটু তো কমার কথা না, কমছে না একটু? ক্লাসটা যখন করবো তখন সব কিছু আনতে হবে সাকিব। এই জিনিস আনস নাই, ওই জিনিস আনস নাই, যেমন এখন কাইচি আনস না, তো কাইচি লাগবে।
কাজ করাইছি, সমস্যা
কোথায় কোথায়?
দাও।
স্যার স্যার আমি দেখাচ্ছি কি। ও না, কাপড় থাকবে তো।
শুভ ভাই।
আচ্ছা রাখ।
ম্যানেজার স্যার, একটা কেচি এনে দেবেন নি? শুভের জন্য একটা কেচি এনে দেন। না না, সিস্টার করে দিয়ে কেচি।
কি সেটা বুঝতেছি না। ইয়ামাডিন, ইয়ামাডিন গ্যাস্ট্রিকের, কারণ গ্যাস্ট্রিকের ইয়ামাডিন। আমার হাতের লেখা এত সুন্দর, তাও যদি না বুঝে দেবে না।
ছোট দোকান তো স্যার, এরা বুঝবে না, বড় দোকান হলে বুঝতো।
আমি মেডিনোভার ওষুধ
কুমিল্লা মেডিনোভা, কুমিল্লা আদিল সাহেবের কাছে।
এখানে এক হাতে, এক হাতে, হ্যাঁ, এটা ছাড়েন, রিল্যাক্স। আপনি একদম হাতটা ছেড়ে দেন, ও ধরছে, একদম ছেড়ে দেন, একদম রিল্যাক্সে থাকে।
মানে একবারে ইয়াটা ছাইড়া দেন।
মানে আগের। টানছি, দেখা যাইতেছে না এখানে ধর, হ্যাঁ স্যার, হ্যাঁ, আপনি এই দুটো একটু এভাবে উঁচু করে ধরে রাখেন, এটা এটা সব, এটা ছেড়ে দে, ছেড়ে দে, কোমরটা সোজা করো, হ্যাঁ এইভাবে থাকে, হ্যাঁ এভাবে ধর, এভাবে দেখাইলাম, হ্যাঁ এভাবে ধর, এই হাত সরা,
আসসালামু আলাইকুম ভাই। এটা ইয়ে করা দিয়েছে, প্লাস্টার করতেছে তো। না, নিচতলায়, ওই যে আমরা জানি এক্সরে করছি, এক্সরে করছি নিচতলায়। হুম হুম। আচ্ছা, ওই যে এক্সরে করছি কোনো খালি না।
আলহামদুলিল্লাহ। নামান, আবার তোলেন, নামান। ব্যথা করে কি? একটু টান লাগে। আমরা এভাবে ইউকাস্ট দিয়ে থাকি। ইউকাস্ট সাধারণত 6 সপ্তাহ রাখা হয়, এরপরে খুলে দিয়ে আমরা শোল্ডার জয়েন্টের মুভমেন্ট দিয়ে দিই। শোল্ডার জয়েন্টের এক্সারসাইজ করবে। শোল্ডার জয়েন্টের এক্সারসাইজ সম্পর্কিত আমার ভিডিও আছে আমার প্লে লিস্ট এক্সারসাইজে, ওখানে ইচ্ছা করলে দেখে আসতে পারেন। আর ইউকাস্ট দেওয়াটা আসলে একটু কষ্টকর এবং ইউকাস্ট প্লাস্টারে বেশ সময় লাগে। তারপরেও আমরা প্লাস্টার করি। ইউকাস্ট প্লাস্টার করার সময় রুগী তার কাঁধের পিছনে একটা পাতলা কম্বল দিয়ে ঘুমাবে, নাহলে ওখানে ব্যথা পায় সে। তো প্রক্সিমাল হিউমারাস ফ্র্যাকচারে আসলে সব ক্ষেত্রে অপারেশন লাগে না, কিছু কিছু ক্ষেত্রে অপারেশন লাগে। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে ইউকাস্ট দিয়ে জোড়া লেগে যায়। তো আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার এই পেশেন্টের জন্য দোয়া করবেন যেন উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।